আমি সবাইকে শুভেচ্ছা জানাই। আপনার প্রকল্পের সাথে GURU.Markets কোম্পানি সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিস্তারিতভাবে পরীক্ষা করব। প্রয়োজন হলে বিরতি দেওয়া সম্ভব। আপনি বিশদভাবে প্রশ্নে সংস্থার প্রতিটি পরামিতি দেখতে পারেন। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচকগুলি দেখব। United States Steel Corp, ticker S. এই পর্যালোচনাটি তথ্যের উপর ভিত্তি করে 25 মে 2025। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company United States Steel Corp উপশ্রেণীর অন্তর্গত। মিঠাল ব্ল্যাক 29টি কোম্পানি বিশ্লেষণে জড়িত, যা বেশ প্রতিনিধিত্বমূলক। কোম্পানির জন্য ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 0। উপশ্রেণীর জন্য গড স্কোর 25 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সমগ্র স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাই যে সমগ্র স্টক মার্কেটের গড় রেটিং হল 19 পয়েন্ট। 0 পয়েন্টের স্কোরের বিপরীতে United States Steel কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা United States Steel Corp এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখব যে 1-2 মাসেরও বেশি কোম্পানির শেয়ার United States Steel 439% গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার তুলনায় -6.5%। কোম্পানির বাজার মূলধন United States Steel Corp মূল্য 1178 বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন 209 বিলিয়ন। United States Steel 5.648% শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং এটি উপশ্রেণীর মাঝারি আকারের কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক 1123 বিলিয়ন। উপশ্রেণীর বইয়ের মূল্য 227 billion. United States Steel Corp 4.938%-এর একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্যের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। ভাগ United States Steel Corp বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 5.648%। বইয়ের মূল্য 4.938%।
এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে 13% কম। কোম্পানির বাজার শেয়ার এবং উপশ্রেণীর বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থাটির 4,269 বিলিয়ন ঋণের বাধ্যবাধকতা রয়েছে। বইয়ের মূল্যে ঋণ মূলধনের 38%। কোম্পানি ঋণ স্তর রেটিং ভালো, 1 পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য থেকে উপার্জন অনুপাত হল 1214। উপশ্রেণীর গড় হল 167, যা উপশ্রেণীর গড় থেকে 86% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে স্টক মার্কেটের মূল্য এবং আয়ের অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য মুনাফা ছিল 97 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য প্রত্যাশিত মুনাফা 705 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভের সূচকগুলির মূল্যায়ন ভালো, 1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল 0.8। উপশ্রেণীর গড় হল 0.7, যা উপশ্রেণীর গড় থেকে 14% বেশি। উপশ্রেণী সূচকগুলির সাথে তুলনা করে বিনিময় মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন টোল 0 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 15,160 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব 28,240 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর পরিসংখ্যানের সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় পরিসংখ্যানের মূল্যায়ন ভালো, 1 পয়েন্ট। বিক্রয় মার্জিন হল 0.6%, সাবক্যাটাগরিতে গড়ে 3.9%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 3.3%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 5.398%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 5% কম। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ 534 হাজার ডলার। সাবক্যাটাগরিতে রয়েছে 510 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং সংস্থার সূচকের মধ্যে পার্থক্য 4.7%।
উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য 0 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ 4,4 হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় 30 5,000 এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 86%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন পাসযোগ্য 0 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় পরিমাণ হল 687,000। উপশ্রেণী 782 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 14%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন পাসযোগ্য 0 পয়েন্ট। বিক্রয়ের জন্য লেনদেনের পরিমাণ ছিল 8.1%, উপশ্রেণীর জন্য গড়ে 2.7%। এটি একটি সংক্ষিপ্ত চাপ একটি ইঙ্গিত। সূচক RSI 14 কোম্পানির জন্য 76%-এর একটি স্তর দেখায় UNITED States Steel, যেখানে উপশ্রেণীর জন্য RSI স্তর 14 প্রায় 48%-এর সমান। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় 52। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় 4382। বর্তমান মূল্যের গতিশীলতা এবং ঐক্যমতের পূর্বাভাস প্রায় 16%। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে শেয়ারের মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে সম্পূর্ণরূপে সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির মূল্যায়ন উপর ভিত্তি করে UNITED States Steel স্টক মূল্যায়নের জন্য তথ্য System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চুক্তিটি খুলবেন না, কারণ এই ভিডিওটি একটি ওভারভিউ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যিই সেরা দর্শক।